হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজ কিন্তু আবার নিয়ে আসছি simar silk একটা কালেকশন, একটা ডিজাইনের দুটো কালার পাবেন। ইন্ডিয়ার সিমার সিল্কের সুপার একটা কালেকশন দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা কথা না বাড়ে কিন্তু আমরা চলে যাব আমাদের কালেকশনে। এই যে দেখেন, তো সিমারটা মোটামুটি সবাই চিনেন যে এটা নাম করা একটা ব্র্যান্ড সিমারের সুপার একটা কালেকশন দেবো আপনাদেরকে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। এই যে দেখেন, আর নেকে খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর ফুল বডিটা কিন্তু সিল্কের মধ্যে পাবেন, খুবই কমফোর্টেবল একটা সিল্ক ফেব্রিক। আর এটার যে দামানটা আপনারা দেখেন, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি একটা প্যানেল দিয়ে করা আছে, টোটালি একটা হেভি অর্গানজার মধ্যে দেখেন খুব সুন্দরভাবে ম্যাচিং করে করা আছে। আপনার সাইড থেকে স্লিপ চলে আসবে। আর এটার ব্যাক পার্টটাও দেখেন সেম টু সেম প্রিন্টে চলে আসবে, ঠিক আছে। সুপার একটা কালেকশন পাবেন আপনারা, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। এই যে দেখেন, আর এটার প্যান্টের কাপড়টা দেখেন খুবই চমৎকার একটা সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে। আর এটার দুপাটাটাও খুবই চমৎকার সিল্কের মধ্যে আছে আপনার, এই যে লাক্সারি সিল্কের মধ্যে কিন্তু, এই যে দেখেন অনেক বড় একটা দুপাট্টা রয়েছে। যারা একটু ডিফারেন্ট কিছু পড়তে চান, ডিফারেন্ট কিছু পরার জন্য ইচ্ছুক, তারা কিন্তু এগুলো মিস করবেনই না। টোটালি এগুলা ঈদ পরবর্তী যে আপডেট কালেকশন গুলো থাকছে আমাদের, সেই কালেকশন গুলো নিয়ে আসছে আপনাদের জন্য। এটার আরেকটি কালার আছে, এই যে দেখেন, সেই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দুটো কালার। তো আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটি কালার। আর এটা গলার কাজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে করা আছে, আর সিল্কের মধ্যে। আর নিচে দামানটা দেখেন হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে করা। আর ব্যাক সাইডটা সেম থাকবে, ব্যাক সাইডটা দেখাবো না, সাইড স্লিপ সাইড থেকে চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম সিল্ক মেটেরিয়ালের মধ্যে আছে, খুবই আরামদায়ক ফেব্রিক। আর এটা হচ্ছে দুপাট্টা, হ্যাঁ অনেক চমৎকার একটা দুপাট্টা আছে দেখেন। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি, পাইকারি প্রাইস থাকছে 1450 টাকা। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন নিয়ে নেবেন, পাইকারি প্রাইস থাকছে 1450 টাকা। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।